নমস্কার, মনির কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি পটল ভাজা করব, তার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। তো দেখে নেওয়া যাক আমি কিভাবে পটল ভাজা করি। পটলের দুই প্রান্ত সামান্য কেটে বাদ দিয়ে পটলটা চেঁছে নিচ্ছি। পটলগুলো চেঁছে নেওয়ার পরে এইভাবে কেটে নেব। আজ আমি দুটো প্রসেসে পটল কেটে নেব। এইভাবে পটল কেটে নিলে পটল ভাজাগুলো দেখতে খুবই সুন্দর হয়। পটলগুলো কেটে নেওয়ার পর ধুয়ে নিতে হবে। এটা সেকেন্ড প্রসেস। পটলগুলো চেঁছে মাঝ বরাবর চিড়ে নিতে হবে। ধুয়ে রাখা পটলে সামান্য লবণ হলুদ মাখিয়ে দিচ্ছি। কড়াই গরম তেলের মধ্যে পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দেব। ঢাকনা খুলে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে দেব। পটলগুলো এখন নরম হয়ে গেছে, আর ঢাকনা দেওয়ার দরকার নেই। গোটা পটলগুলো মাঝ বরাবর চেপে নিচ্ছি, চেপে চেপে ভেজে নেব।
দেখুন, পটলগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা ভেজে নেব। দিচ্ছি লঙ্কার গুঁড়ো। যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ ভেজে নেব। পেঁয়াজ ভাজা থেকে ভাজা ভাজা সুগন্ধ ছড়াচ্ছে। এখন পেঁয়াজ ভাজাটা পটলের সঙ্গে মিক্স করে নিচ্ছি। মশলা মিক্স করে কয়েকবার নেড়ে চেড়ে গ্যাস অফ করে নামিয়ে নেব। এখন টেস্টি টেস্টি পটল ভাজা রেডি। দেখুন, পটল ভাজাগুলো দেখতে কত সুন্দর হয়েছে। এই দিকে দুখানা পটল সাদা আছে, এতে কিন্তু আমি পেঁয়াজ বাটা দিইনি, এজন্য সাদা দেখাচ্ছে। এইভাবে পটল ভাজা করলে খেতে খুবই সুস্বাদু হয়। এই হলো পটল ভাজার ফাইনাল ভিউ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।